কিছু অভিজ্ঞতা ভাগ করার কথা বলছে, নারী দিবস সম্বন্ধে ভাষণ রাখার কথা বলা হচ্ছে। তো ভাষণের তো কোনো বিষয় নয়, মানে কিছু মনের কথা আছে যেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। সেই মনের কথাগুলো আপনাদেরও মনের কথা, হয়তো আমি যখন আলোচনা করব আপনারাও তার সাথে রিলেট করতে পারবেন, আপনারাও হয়তো শেয়ার করবেন। আপনারা এর পরবর্তীতে আমরা অনেক কিছু অভিজ্ঞতা শেয়ারিংয়ের জায়গাও রেখেছি। আমি চাইবো আপনারাও এগিয়ে আসুন এবং আপনাদেরও বিভিন্ন যে ঘাত প্রতিঘাত পেরিয়ে যে আজকে উঠে আসা সেই দিনগুলো কিন্তু আপনারাও শেয়ার করুন, এটা আমি চাইবো। আজকে আমরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের বিভিন্ন স্কুলগুলো, আমাদের মেদিনীপুরের বুকে স্কুলগুলো, তার ছাত্রীরা রয়েছে এবং আমরা খুব উদ্দেশ্যপূর্ণভাবে ছাত্রদেরকেও ডেকেছি, কারণ শুধু ছাত্রীদেরকে বলে বুঝিয়ে কিছু হবে না, আমাদেরকে প্রত্যেকটা ছাত্রর কাছেও পৌঁছাতে হবে। যে মায়েরা আজকে বসে রয়েছেন, অনেকেই রয়েছেন মায়েরা, মায়ের মাতৃস্থানীয় অনেক ব্যক্তি রয়েছেন, আমি নিজেও একটা মা এবং অত্যন্ত গর্বের সঙ্গে বলছি যে আজকে কিন্তু মা হিসাবে আমার জন্মদিন, মানে আজকে আমার মেয়ের জন্মদিন, এই নারী দিবসের সুন্দর দিনে। ফলে যে সমস্ত মায়েরা উপস্থিত রয়েছেন সেই মায়েদেরকে বলবো, মেয়েদের প্রতি তো সমান অধিকার রাখবেনই, মেয়েদেরকে তো সেভাবে মানুষ করবেনই, সঙ্গে যে ছেলেটি রয়েছে ঘরে তাকেও কিন্তু সেই সুশিক্ষাটা দিন, যাতে নারী পুরুষের অধিকার নিয়ে আমাদের পরে আর বলতে না হয়, যাতে বাচ্চাগুলো ছোট থেকেই কিন্তু এই চিন্তা ভাবনাতেই মানুষ হয় যে এটা শুধুমাত্র ভগবানের উপরওয়ালার একটা সৃষ্টি, কেউ নারী কেউ পুরুষ, এর বাইরে কিন্তু কোনো পার্থক্য নেই। এই শিক্ষাটা কিন্তু একদম শুরু থেকেই দিতে হবে, একদম ঘর থেকে দিতে হবে, একজন মাকেই দিতে হবে, একদম পরিবারে তাকে দিতে হবে। যে মেয়েটিও যেমন গুরুত্বপূর্ণ, ছেলেটিও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ। এবং মেয়েকেও যেমন সম্মান দেখতে হবে, ছেলেদেরও সম্মান দেখাতে হবে, ছেলেকেও মেয়ের প্রতি সম্মান রাখতে হবে, মেয়েদেরকেও কিন্তু ছেলেদের প্রতি পারস্পরিক সম্মান রাখতে হবে। তবেই কিন্তু সমাজের একটা ব্যালেন্স বজায় থাকবে। ব্যালেন্স কিন্তু কখনো বিঘ্নিত হতে দিলে চলবে না। ব্যালেন্স যখন যখনই বিঘ্নিত হবে তখনই কিন্তু সমাজের প্রতি সেটা অত্যন্ত খারাপ একটা বিষয় হবে। আর একটা বিষয় যেটা বলতে চাইবো, এখানে বিভিন্ন প্রফেশনের লোকজন কিন্তু উপস্থিত রয়েছেন। আমার যেমন এসএইচজি দিদিরা উপস্থিত রয়েছেন, আমার আইসিডিএস এর দিদিরা উপস্থিত রয়েছেন, নার্সিং থেকে অনেকে উপস্থিত রয়েছেন, স্কুল থেকে উপস্থিত রয়েছেন, স্কুলের বাচ্চারা তো রয়েছেই, আমরা প্রশাসনে কাজকর্ম করি আমরাও রয়েছি। এরকম বিভিন্ন বিভিন্ন প্রফেশনের লোকজন কিন্তু উপস্থিত রয়েছে। ফলে সকলকে তার তার যে প্রফেশন তারা যে বজায় রেখেছে, সকলকে কিন্তু তার জন্য শ্রদ্ধা জানাবো, সম্মান জানাবো। এবং নারীর যে চ্যালেঞ্জ সেটা ফেস করে, তো সেটা তো জন্মের পরের চ্যালেঞ্জ তো কিছু নয়, অনেক ক্ষেত্রে সেই চ্যালেঞ্জটা শুরু হয়েছে তার জন্মের আগে থেকে। অর্থাৎ একদম যে মানে কন্যা যে ভ্রূণ, সেই ভ্রূণ হত্যা থেকে শুরু করে মেয়ে হিসেবে একটা সদ্যজাত কন্যা সন্তান, তাকে একটা ডাস্টবিনে একটা আস্তাকুঁড়ে ফেলে আসা, এই দিন থেকে কিন্তু তার চ্যালেঞ্জ অনেক ক্ষেত্রে শুরু হয়ে যায়।
অনেক ক্ষেত্রে সে যায় সেই জায়গা থেকে হয়তো পেরিয়ে আসলো, কিন্তু ঘরে কি হলো, হয়তো তার ভাইটি বা তার দাদাটি তার থেকে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। হতে পারে সে মাছের বড় পিসটা পাওয়া হোক, অথবা শিক্ষার অধিকার, ভালো স্কুলে পড়ার অধিকার পাওয়া হোক। কম্পিটিশন কিন্তু একেবারে ঘরে চলছে। সমাজ তো অনেক পরে আসে, ঘর তো তার ছোট ইউনিট, ফ্যামিলি তার ছোট ইউনিট, ফ্যামিলিতে কিন্তু সেই বিষয়টা চলছে। এবং আমি বিশ্বাস করি এর পিছনে কেবলমাত্র শুধুমাত্র একজন পুরুষ থাকতে পারে না, কোনো না কোনোভাবে একটা মায়ের, একটা ঘরের যে মহিলারা শাশুড়ি মা হতে পারেন, তাদের মনেও কিন্তু এই বিষয়টা রয়েছে, না হলে কিন্তু এটা সেই জায়গা নিতে পারতো না। একদম ঘর থেকেই কিন্তু এই বিভাজনটা রয়েছে, সেই বিভাজনটার বিরুদ্ধে কিন্তু এগিয়ে আসতে হবে। এবং আমি বিশ্বাস করি না যে শুধুমাত্র পুরুষ এই বিভাজনটা করছে, এই বিভাজনের পিছনে কিন্তু কোনো না কোনোভাবে এক নারী হয়তো দাঁড়িয়ে রয়েছে। ফলে সেই নারীকে সর্বগ্রভাবে কিন্তু এগোতে হবে। আমি কেবলমাত্র আমার নিজের মেয়েকে দেখলাম, কিন্তু আমার বাড়িতে আসা যে বউ, ছেলের বউ বা যে বধূটি আসলো তাকে দেখলাম না, বা তার প্রতি একটা বিরূপ মনোভাব রাখলাম, সেটা হলেও কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে কোনোদিন পৌঁছাতে পারবো না। ইতিমধ্যেই একাধিক মানুষজন আমাদের চাইল্ড ম্যারেজ নিয়ে অনেক কথা বলেছেন। আমি বুঝতে পারি না যে আমাদের পশ্চিমবাংলাতে এখনো চাইল্ড ম্যারেজের প্রসঙ্গগুলো আসছে কি করে, যেক্ষেত্রে মানে একদম সরকারিভাবে নানা রকমের সুযোগ সুবিধা প্রোভাইড করা হচ্ছে, সে স্কলারশিপ দেওয়া থেকে শুরু করে তাকে বই খাতা দেওয়া থেকে শুরু করে তার হয়তো ড্রেস মেটেরিয়াল থেকে শুরু করে তাকে সাইকেল, যতটুকু একজন সরকারের পক্ষে যতটুকু দেওয়া সম্ভব বর্তমান পরিস্থিতিতে দেওয়া হচ্ছে, অন্তত পড়াশোনা যে করতে পারে সেই সুযোগটা দেওয়া হচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে না, 13 বছর 14 বছরে ঠিক মেয়েগুলির হয় বিয়ে হয়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে মা বাবার তো গাফিলতি অনেকাংশে রয়েছে, অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে সেই মেয়েটিরও অনেক রকমের মানে তাদের নিজের মানে মানসিকতার অসুবিধা রয়েছে। অ্যান্ড্রয়েড ফোনের প্রসঙ্গ বারবার আসছে, কেন আসছে? অ্যান্ড্রয়েড ফোনে নানা রকমের সমাজের নানা কিছু দিক আমরা দেখছি এবং অনেক এমন কিছু দেখছি, এমন রঙিন একটা জগতের সাথে আমরা পরিচয় হচ্ছি, আমরা ভেবে নিচ্ছি আমাদের জীবনটা বোধহয় অতটাই রঙিন। ছোট ছোট মেয়েরা ভাবছে যে সিনেমায় বোধহয় যেটা আমরা দেখি নায়ক নায়িকা তারা ঘুরছে, খুব সুন্দর ফুলের বাগান, বিদেশের নানা রকমের সিন সিনারিও, সেটাই বোধহয় জীবন। এবং সেই জীবনকে মানে উপলক্ষ করে তারা হয়তো ছুটে যাচ্ছে। অনেক ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে মা বাবা না চাইলেও হয়তো মেয়েটি নিজেই হয়তো এগিয়ে যাচ্ছে এরকম একটা পথে। কিন্তু যে মেয়েরা আজকে উপস্থিত রয়েছে, তোমাদেরকে এটা আমরা বারবার বিভিন্ন জায়গায় বলছি, তোমাদেরকেও বলছি, খুবই ছোট আমার মেয়ের বয়সেও হয়তো অনেকে রয়েছে তোমরা, জীবনটা কিন্তু একেবারেই এতটুকু এরকম রঙিন নয়। এবং যতটুকু আনন্দ, যতটুকু স্বাধীনতা আমরা স্কুল জীবনে, আমরা ছাত্র জীবনে পাই, আমরা আমাদের মা বাবার কাছে ঘরে পাই, সেই রকম কিন্তু মানে স্বাধীনতা, সেরকম কিন্তু উন্মুক্ত জীবন কিন্তু পরবর্তীকালে হয় না, নানা রকমের দায় দায়িত্ব এসে পৌঁছায়। এই 13-14 বছরের মেয়েটি যে মুহূর্তে তার এই অপরিণত মন এবং অপরিণত বয়স, অপরিণত শরীর, এই নিয়ে যখন সে একটা তার পারিবারিক জীবনে প্রবেশ করলো, সেই থেকে কিন্তু একটা সাংঘাতিক সামাজিক অবক্ষয়ের মুখোমুখি হবে। তার তো সমস্ত রকমের শারীরিক অসুবিধা তো আছে, আগামী প্রজন্মের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত বড় বাধা এই অপরিণত বয়স্ক মাটি। যে সন্তান তার থেকে জন্ম নেবে, সেই সন্তানও কিন্তু নানা রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। এবং সেই মেয়েটির তো আমি আর বলার অপেক্ষা রাখছি না যে তার কি শারীরিক মানসিক অসুবিধা তৈরি হতে পারে। ফলে এই মঞ্চ থেকে এইটুকু বার্তা সকলকেই দিচ্ছি, তোমরা কিন্তু সচেতন হও। সরকার প্রশাসন সবসময় তোমাদের পাশে রয়েছে, তোমাদের কিন্তু একটু এগিয়ে আসতে হবে। হয়তো তোমরা সচেতন, কিন্তু তোমার ক্লাসের হয়তো কোনো একটি মেয়ে, সে হয়তো অতটা সচেতন নয় বা তার হয়তো পারিবারিক অবস্থাটা ওরকম নয়, তোমাদেরকে কিন্তু একটু এগিয়ে আসতে হবে। এইটুকু সামাজিক দায়িত্ব কিন্তু তোমাদেরকে নিতেই হবে। এখন আর কিন্তু আমরা সেই ছোট্ট বাচ্চা বলে নিজেদেরকে ভাবলে চলবে না। শুধু আমরা আছি, ঠিক আছে, আমরা ইতিহাস বইটা পড়বো, অঙ্কটা মন দিয়ে করে নেবো, স্কুলে নিয়ম করে যাবো, এতেই কিন্তু দায়িত্ব শেষ হয় না। তোমাদেরও কিন্তু একটা সমাজ মানে একটা বর্ধিত দায়িত্ব আছে। আজকে যে ক্লাসের যে স্কুল ড্রেস পরে তোমরা বসে রয়েছো, কালকেই কিন্তু তোমরা কেউ আমার জায়গায় এসে বসবে, কেউ হয়তো আরও কোনো বড় পদে, কেউ হয়তো শিক্ষক শিক্ষিকার পদে গিয়ে বসবে। ফলে তোমাদেরকে কিন্তু এই বর্ধিত দায়িত্বটা আজ থেকে নিতে হবে। সামাজিক দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেককে পালন করতে হবে। একটু আগে স্যার বলে গেছেন যে বাইরে থেকে কোনো এলিয়েন আসবে না সাহায্য করতে। আর এইটা ভাবা একেবারেই ঠিক না যে সরকার আছে, সরকার সবটা দেখবে, প্রশাসন আছে তো আমার কেউ ভেবে কি হবে, এটা কিন্তু একেবারেই নয়। প্রশাসন তোমাদেরই মধ্যে, তোমাদের বাইরে কোনো এন্টিটি নয়, তোমাদেরকে এগোতে হবে। এবং এখানে যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করব, নিজের নিজের পরিবারের উপর নজর দিন, নিজের আশেপাশের পরিবেশ, নিজের সমাজটার উপর নজর দিন। সেখানে কোনো অন্যায় কিছু ঘটতে দেখলে, কোনো মহিলার উপর অত্যাচার হচ্ছে, বুঝতে পারছে তার স্বামীর দ্বারা সে হয়তো নির্যাতিত হচ্ছে বা অন্য কোনোভাবে নির্যাতিত হচ্ছে, রুখে দাঁড়ান। কর্মক্ষেত্রে কেউ নির্যাতিত হচ্ছে, রুখে দাঁড়াতে হবে। আসবে না সবসময় অফিসের বস সবসময় আসবে না, সে দেখবে সে করবে। আপনাকেই কিন্তু আপনার হয়ে দাঁড়াতে হবে, আপনাকেই কিন্তু আপনার সহকর্মী হয়ে দাঁড়াতে হবে। যে সমস্ত পুরুষরা রয়েছে তাদেরকেও আমার একই অনুরোধ থাকবে। নারী দিবস শুধুমাত্র নারীদের কথাই আমি বলে যাবো একেবারেই নয়, কারণ আপনারা জানবেন যে যে মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের মাটি, যিনি কিন্তু এই নারী শিক্ষা এবং নারীর উন্নয়নের একদম পথিকৃৎ ব্যক্তি ছিলেন। এই যে আজকে এতগুলো কথা বলার জায়গায় আমরা রয়েছি বা এতগুলো শিক্ষিত মানুষ আমার সামনে বসে রয়েছে শুনছে, সেই প্রণম্য ব্যক্তিটিকে কিন্তু এই মঞ্চ থেকে আমরা সকলে কিন্তু প্রণাম জানাই। এইরকম মানুষ, ওনার মতো এবং ওনার মানে সমতুল্য মানুষজনের উপস্থিতিতেই কিন্তু আজকে নারীরা এই যে দিনটা দেখতে পাচ্ছে সেটা কিন্তু এনাদের জন্যই সম্ভব হয়েছে। এবং অবশ্যই প্রত্যেক নারী তার নিজস্ব প্রচেষ্টা করেছে, সে থেকেই সম্ভব হয়েছে। যে মেয়েটি পাতা কুড়ায়, জঙ্গলে পাতা কুড়িয়ে শালপাতার থালা বানায়, তাকে আমি প্রণাম জানাই। যে মেয়েটি যুদ্ধ বিমান ওড়াচ্ছে, তাকেও প্রণাম জানাই। কোনো পেশাই ছোট না, সমস্ত পেশাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমাদের দেখতে হবে কিন্তু আমরা যাতে আমাদের নিজস্ব যা কিছু আমাদের খরচ খরচা রয়েছে, সেইটা যাতে আমরা নিজেরা নিজেদের একটা ভারটা বহন করতে পারি এবং তার সঙ্গে কিন্তু পারিপার্শ্বিক, সামাজিক এবং পারিবারিক দায়িত্ব যাতে নিজেরা পালন করতে